এই দুর্ভোগ সময়ে যেখানে মানুষের চাকরি নিয়ে সমস্যা, মানুষের আয় নিয়ে দুশ্চিন্তা, সবকিছুর দাম ঊর্ধ্বগামী, সেই জায়গাতে শাকিল ভাই একটা অপরচুনিটি নিয়ে আসছে। মাত্র ৭,০০০ টাকা পুঁজি খাটিয়ে মাসে আপনি আপনার পরিশ্রমের দ্বারা এবং আপনার ভাগ্যের দ্বারা আপনি চাইলে ৩০ থেকে ৫০ হাজার টাকাও রুজি করতে পারবেন ইনশাল্লাহ। এমনই প্রোডাক্টের সন্ধান নিয়ে আসছি শাকিল কোকারিজ। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম আপা, আজকে এমন একটা বিজনেসের পলিসি দিব, যারা বেকার আছেন, বাইরে আছে, অনেকে আছে কি ব্যবসা করে খাবো, এটা মাত্র দিনে 4 থেকে 5 ঘন্টা সময় দিবেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
বিকাল দিকে দিতে পারেন, সকাল দিকেও দিতে পারেন।
সন্ধ্যার দিকেও দিতে পারেন,
মাসে অনায়াসে ঘরে বৈশা কাজ করবেন, ঘরের কাজও করতে পারবেন এবং 5-6 ঘন্টা সময় দিয়ে মাসে 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
আয় করতে পারবেন। আচ্ছা
এমন একটা মেশিন নিয়ে আসছি যেটা ইলেকট্রিক মেশিন আছে
আচ্ছা, ওয়াও,
ভাই, এটা আইসপাইল আলু কাটার মেশিন বলে এটারে,
হ্যাঁ, এবং এই আলুটা এখন খুব ফেমাস।
ফেমাস বাংলাদেশে
সেটা স্কুল কলেজের সামনে থেকে শুরু করে বিভিন্ন মানে ট্যুরিস্ট, মানে হয় না যে জায়গা মানুষজন একটু ঘুরতে বেড়াতে যায়, ৩০০ ফিট, তারপরে হচ্ছে ৬০ ফিট অমুক সমুক কত জায়গা আছে, সেই জায়গাতে রোড সাইডে বসলেও হবে, ফাস্টফুডে বসলেও হবে।
ভাই। এটা এমন একটা ব্যবসা, আমরা এটা ইলেকট্রিক মেশিনে বাঁচতেছি।
হ্যাঁ,
যারা গাড়িতে ফুড কার বলে যেটাকে, গাড়িতে বা ভ্যানে বিভিন্ন জায়গায় বিভিন্ন, এখন শীতকাল বিভিন্ন জায়গায় মেলা হয়, অনুষ্ঠান হয়, স্কুল বাড়তি ভর্তি বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, ক্লাস হয়, স্কুলের সামনে বসে নিতে পারেন বা মাহফিল টাফিল হয়, ওয়াজ মাহফিল, এখানে বিকাল দিকে সন্ধ্যার দিকে দেয় 4-5 ঘন্টা সময় দিলেন, রাত 12টা 1টা পর্যন্ত।
হুম, যদি কারেন্ট না থাকে তাহলে? হুম, হ্যাঁ, হুম
তাদের জন্য আমরা একটা প্যাকেজ রাখছি, মাত্র 7,000 টাকা পুঁজি দিবেন, মাসে 50,000 টাকা ইনকাম করবেন।
হুম, ইনকাম করবেন ১৩টা।
13টা আইটেম থাকবে, 13টা আইটেমের পুরো প্যাকেজ। প্যাকেজ কিনলে অনেক লাভ, সিঙ্গেলও কিনতে পারবেন, আমরা দাম বলে দিব।
আচ্ছা,
এটা গ্যাসের চুলার উপরে যে কড়াইটা দিয়ে দিব,
এইটাই আমি প্রশ্ন করছিলাম যে যে জায়গায় বিদ্যুৎ থাকবে না সেই জায়গায় কি হবে?
আর যে জায়গায় বিদ্যুৎ থাকবে না তাদের জন্য এই 7,000 টাকার প্যাকেজ। সাধারণত 99% লোকেই এই গ্যাসেরটাই কিনে, যাদের গ্যাসের কারেন্টের সুবিধা আছে তারা কারেন্ট এটা ইউজ করে।
আচ্ছা, কিনবেন। আচ্ছা, হ্যাঁ, এবং এটার দামও আমরা আলাদাভাবে বলে দিব।
এটা হলো আলাদা মেশিন, চাইলে কিনতে পারবেন, বলে দিব।
শাকিল ভাই, আমার মনে হচ্ছে হয়েই গেল এত তাড়াতাড়ি।
এই একটা হয়ে গেছে, একটু দেখান। এই একটা গ্যাসের চুলা, এটা স্টেনলেস স্টিল, এটা 6 ইঞ্চি গর্ত আছে, 18 ইঞ্চি লম্বা, পাশে আছে 12 ইঞ্চি।
হুম, আচ্ছা আচ্ছা
একটা সিঙ্গেল গ্যাসের চুলার উপরে যার শুধু এটা বসাই দিবেন, স্টিল টকবগা গরম, 1.5 থেকে 1.5 মিনিটের মধ্যে তেল বকবকা গরম হয়ে যাবে এটা, কারণ স্টিল খুব দ্রুত গরম হয়।
আচ্ছা, এবং তারপরে চুলা অনেক সময় আঁচ একদম কমাই দিয়েও আপনি কাজ করে যেতে পারবেন।
কাজ করতে থাকবেন। এটা হলো গ্যাসের, যারা বাইরে নিয়ে ব্যবসা করেন, দেখেন এই আলুটা দেখেন কি কর করে আলুটা হয়ে গেল, দেখেন প্লেট দেন, ঠিক আছে।
আহ, কি সুন্দর কালার, কি সুন্দর কালার।
এই দেখেন, এই দেখেন, আমরা শুধু যে এখানে ভাই, শুধু যে এখানে আমরা এই যে দেখেন কালারটা কি হয়েছে দেখছেন, এইভাবে কিভাবে কালার করবেন, এটার মধ্যে মশলা কি কি লাগবে সব বইলা দিব, আমি সব বইলা দিব ভাই।
আচ্ছা, হুম হুম, এটার উপর একটু কি যেন একটা মিক্স মশলা দিয়েই করে।
এখানে দেখেন চিপসের ব্যবসা করেন না, এই যে 5টা 7টা চিপস, এই দেখেন 5টা 7টা চিপস দিচ্ছি, দেখেন এই চিপসটা বানাবো দেখাইতাছি।
আচ্ছা, এটা হচ্ছে ফুচকা, ফুচকা। আচ্ছা।
আর এটা কাজ করবেন কিভাবে আমরা এটারও ব্যবস্থা করে আপনাদেরকে এখানে দেখাচ্ছি। দেখেন এই চিপসটা দিয়ে দিলাম, দেখেন চিপসটা কত সুন্দরভাবে আপনার এই স্টিল, আপনি তো কারেন্টের করতেছি, আপনার স্টিলের কড়াইয়ের মাঝখানে করবেন, তেল গরম থাকবে, তার মধ্যে যা দিতে চাবেন সবই করবে এটা।
হ্যাঁ।
হ্যাঁ, এই তেল গরমের মধ্যে যা দিবেন ভাই, এই দেখেন, দেখেন দেওয়ার সাথে সাথে কি হইলো দেখছেন।
আচ্ছা, ডিপ ফ্রাইয়ের কাজ, বেলুন বেলুন, কত অল্প সময়।
এই গ্যাসের চুলা এটা বসাবেন, দিয়ে আপনি কিভাবে কাজ করবেন আমি এখানে বলতেছি।
আচ্ছা, আর তার মধ্যে মনে হয় নেট দিয়ে দিবেন।
আর ইলেকট্রিকের জন্য এটা নেট থাকে, কারণ ভিতরে একটা কয়েল থাকে সেজন্য।
আচ্ছা,
আমি আপনাকে এক এক করে কাজ করে দেখাই, এটা এখানে রাখেন।
ঠিক আছে।
ইলেকট্রিকের জন্য আবার ঢাকনাও থাকে। হ্যাঁ, আমি এক এক করে আবার বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন কাজটা করবেন কিভাবে। আমি এটা উঠায় একটু কালার হোক, এই দেখেন কালার হয়ে গেছে, অলরেডি কালার হয়েও গেছে ভাই।
এটা উঠাই নেই ভাই। হ্যাঁ, কত বড় সাইজ হইছে।
এই যে এখানে দেখেন আমরা এটা স্পাইল করে নিছি না, এটা রাইখে এখানে এইটা রাখি এখানে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই দেখেন আমরা এখন আরেকটা আলু কাইটা দেখাবো। হ্যাঁ, এখানে দেখেন, এটা দেখেন এখানে পুরো সেটআপে কি কি লাগবে আমরা সব দিয়ে দেবো।
আচ্ছা, মানে আলুটা কিভাবে কাটে সেটারও মেশিন আছে। ওকে,
সাধারণত একটা আলু নিব এরকম ছোট বড় লম্বা দেখে আলু কিনবো।
হ্যাঁ, একটা আলু ছুলে। হুম হুম হুম।
আলুটার এটা মাছ বরাবর ধইরা এটা একটা ফুটা করে নেবো, এটারে এভাবে 4টা 5টা ঘুরাইন দিব, ঘুরাইন দিয়ে এটা ফ্রি করে নিব।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
পরে পরে আমরা যেখানে কাঠি দিয়ে দিব আমরা।
আচ্ছা,
এখন প্রথমত হলো আমরা একটা মেশিনের সাথে কি কি দিব বলতেছি। এই একটা মেশিন আছে
সরি, একটা আলু ছিদ্র করার একটা ইয়া শিক।
ফুটা কাজে স্টিলের একটা শিক, যারা একটা স্কোয়ার কিন্তু এটা স্টিলের, 150 টাকা এক পিসের দাম,
হ্যাঁ, আচ্ছা, ছোট বড় সাইজ আছে।
এক পিস যারা নেবেন। এই পরে কাঠি, এখানে 1 কেজি কাঠি 600 পিসের মতো শুকনা কাঠি, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে।
আচ্ছা, শুকনা,
এই যেরকম 1 কেজির প্যাকেট দেখেন, এখানে 1 কেজি আছে।
যার যে সাইজে।
1 কেজি কাঠি হলে 500 টাকা।
আচ্ছা,
আপনাদের কাছে কাঠি শেষ হলে আমাদের কাছে নিতে পারবেন।
ঠিক আছে।
এটা এখানে দিয়ে দিলাম, লাস্ট পর্যন্ত নিয়ে আসলাম।
হ্যাঁ
এখন এটার একটা পার্ট আছে, এটার উপর দিকে চাপ দিয়ে ধরে এটা টান দিলে এটা বড় হয়ে যাবে এটা।
হ্যাঁ,
এখন এই চুখা মাথাটা এটা এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 4টা ঘাট না, এই আলুটার 4টা ঘাট এখানে জুটে চাপ দিয়ে ঢুকাই দিব।
ও আচ্ছা,
আবার এইদিকে পুশ করে উপর দিকে ধরে এটা ব্লেডের মাথায় নিয়ে দিব।
ঠিক আছে।
এটার সাথে কিন্তু এক্সট্রা ব্লেডও আছে দুইটা, একটা এখানে লাগানো আছে, আরো আলাদা দুইটা। একটা মেশিন কিনলে এই যে চায়না অরিজিনাল এই মেশিনগুলা, আর তিনটা টোটাল ব্লেড থাকবে, একটা লাগানো আর দুইটা আলাদা।
হ্যাঁ, আলাদা।
এটা অরিজিনাল চায়নারা স্টিলের একসাথে দেওয়া থাকবে।
এই যে এরকম দুইটা ব্লেড আলাদা পাবেন।
এই মেশিনটার দাম হবে সিঙ্গেল যারা নেবেন 2200 টাকা।
ঠিক আছে,
এখানে দিলাম না, এখন এটা আস্তে আস্তে ঘুরাবো। এটা দেখেন
তাহলে সুন্দরভাবে কাটাটা হবে, কোনো তাড়াহুড়ার দরকার নাই, স্মুথলি।
না, শক্তির কোনো প্রয়োজন নাই, যখন ছুইটা যাবে এটা প্রয়োজন, আবার এটা চাপ দিয়ে এটা লাগাই দিব। হ্যাঁ, দেখেন এই যে আস্তে আস্তে এটা আমরা রিল্যাক্সে এটা কাজ করবো।
হ্যাঁ
এটা জুড়ে দিলে জুড়ে দিতে পারি, জুড়ে দিলে দেখা অনেক সময় ছিঁড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা করার দরকার নেই।
আস্তে আস্তে করবো, এটা আস্তে আস্তে করলে ভালো হবে। হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে আমাদের এটা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন আলুটার মাথাটা আবার এই পাশে নিয়ে আসবো।
আলুটা হয়েছে।
এটা একটু প্রথম অবস্থা, এটা এরকম বের করে আলুটা প্রথমটা এটা ঢুকায় বাজাই নিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাজাই নিয়ে আমরা এরকম হালকা একটু লাড়াচাড়া দিব। আর এই দেখেন এখানে ধরবো কাঠিটা, কাঠিটা ধরে কাঠিটা নাড়া দিব আর এটা একটু টানবো, কাঠিটা নাড়া দিব আর টানবো, তাহলে আলুটা ছিলবো না।
দেখেন ছোট্ট আলুটাই কত বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ভাই এত ট্রেনিং দিচ্ছেন আপনি,
দিচ্ছি আপনার এখানে যারও কোনো কাজ আছে যে কি কি মশলা দিবেন, কিভাবে স্বাদ বাড়বে, কিভাবে মশমশা থাকবে, সব বইলা দিব। বা যারা অনলাইন অর্ডার দিবেন ফোনে জানিয়ে নিতে পারবেন, যারা সরাসরি দোকান আসবেন এটাতে কি মশলা দিতে হয় সবাই দেখেন।
চমৎকার।
কি হয়ে গেল ভাই? এখন যদি আপনি আলু আরো বড় করতে চান, যত টানবেন এত বড় হবে, যত টানবেন এত বড় হবে, যত টানবেন এটা এত বড় করতে পারবেন। দেখেন এটা আলুটা এখন আমরা এখানে ছেড়ে দিলাম
আলুটা হতে থাক।
ভাই, এটা একদম সহজ। এই দেখেন আমি আবার আরেকটা কাইটা পরে আমরা অন্য কাজটা দেখাই।
হুম হুম 2200।
এই মেশিনটা যারা নিবেন দাম মাত্র থাকবে এলো 2200 টাকা। এটা 3 মাসের অফার থাকবে।
আচ্ছা,
আবার এরকম একটা কাঠি ঢুকাবো, ঢুকাইয়া আবার এরকম করে টান দিলাম, এটা ফেলে দিব, এই গাড়ে গাড়ে বসাই নিব। আলু স্লো কাজ করবেন, এটারে ভালো করে এটা ঢুকাইয়া এখানে মাথার দিকে নিয়ে নেবেন, এটা আস্তে আস্তে এভাবে ঘুরাই দিবেন।
একটু স্লো কাজ করতে হবে,
এই যে আপনি জুড়েও করতে পারেন, এই জুড়েও করেন অসুবিধা, কিন্তু জুড়ে করলে দেখা যায় ভাঙ্গে যায়, এটা যখন ছুটে যায়, এই জন্য আস্তে করলেই ভালো আর কি এটা।
একটু আস্তে আস্তে।
হ্যাঁ এই দেখেন এই শেষ।
হ্যাঁ
এখন এটা টান দিয়ে বের করে নিলাম। আপনার আলু লম্বা কিনবেন, লম্বা আলু বানাইতে পারবেন।
হ্যাঁ,
দেখেন
দেখেন আলু ছোট হোক কিন্তু একটু লম্বা হলে শেপটা ডিজাইনটা সুন্দর আসবে।
আরো বড় করতে পারবেন, দেখছেন কি সুন্দর আপা।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এখন এটাও দিয়ে দিলাম ভাই। এই মেশিনটা মাত্র হইলো 2200 টাকা দাম একটা মেশিন। এরপরে দেখেন আরো মেশিন আছে, এটা একটা রাখলাম।
ঠিক আছে। আচ্ছা
এখানে দেখেন এই একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন আছে, যেটা হলো এটা ফিঙ্গার চিপস, ফিঙ্গার আঙ্গুল।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা দুইটা ডাইস থাকবে, মোটা একটা চিকন একটা। এটাও একটা সুন্দর ব্যবসা। এরকম একটা আলু দুইটা মাথার সমান করে কাইটে নিব, এখানে দিলাম।
হ্যাঁ, হুম
এই দেখেন কাঠটা একদম স্টিল স্টিল, এটা সোজা করে এবার বসাই দিব।
হুম
হ্যাঁ বসাই দেওয়ার পরে এটা দেখেন হালকা একটু এই চাপ দিলাম, আমি এক হাতে কিন্তু এই কাইটে ফেলাইলাম।
হুম, হ্যাঁ, এক হাতে, ইজি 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 ইজি।
দেখছেন এই যে এক হাতে, এই যে দেখেন, এই দেখেন কিরকম স্কোয়ার শেপে কাইটে ফেলাইলাম না, অরিজিনাল চায়না ব্লেড, আগুনের মতো দাঁড়।
হ্যাঁ, আচ্ছা,
এই আলুটারে হাফ বয়েল মানে অর্ধেক সিদ্ধ কইরা, অর্ধেক সিদ্ধ করার পর এখানে ছেড়ে দিব।
হ্যাঁ,
হাফ বয়েল করে নিলে ভাজা হবে তাড়াতাড়ি, কাঁচা দিলে সময় লাগবে অনেক।
একদম সুন্দর। হ্যাঁ, সময় লাগবে
এটা হাফ গরম পানির মধ্যে 5 মিনিট ফুটন্ত গরম পানির মধ্যে ছেড়ে রেখে দিব।
এমনিতেও একটু 5 মিনিট, হ্যাঁ ইয়া করে নেয় এটা।
হ্যাঁ এটা 5 মিনিট ফুটাই নিবেন, তাহলে এটা হয়ে গেল একটা ফ্রেঞ্চ ফ্রাই মেশিন।
হ্যাঁ,
এটা ফ্রেঞ্চ ফ্রাই কেটে নিলেন। হ্যাঁ
তার মানে দেখেন এক জায়গায় দাঁড়িয়ে আপনি কয় পদের জিনিস বিক্রি করতে পারবেন, ভাই কিন্তু দেখাই দিল।
এটার দাম 1100 টাকা, দুইটা ডাইস থাকবে। এই যে এটা মেশিনটা অরিজিনাল, এই যেটা, হ্যাঁ এটা একটা মেশিন গেল আপা, দুইটা ডাইস থাকবে।
ওকে, মোটা চিকন।
এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন বলে 1100, স্টিলের চায়নার অরিজিনাল এসএস এর দুইটা ডাইস থাকবে, মাত্র 1100 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপা এটা আমাদের হয়ে গেছে।
হ্যাঁ, এত সুন্দর ভাজা দেখেন।
এই দেখেন, দেখেন না কালারটা দেখেন কেমন কালারটা হয়েছে। এটার মধ্যে আরো কড়া কালার করবেন, ওই মেডিসিন আমাদের কাছে আছে, দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, আচ্ছা,
এখন দেখেন আমরা স্যার আমাদের কাছে দেখেন এখানে একটা ব্যবসা গেল, ফুচকার ব্যবসা করতে পারবেন আপনার। আমরা এটাতে দেখাচ্ছি ছাকনি দিয়ে, আপনি এই কড়াই কিনলে ছাকনি লাগবে না, কারণ এটার মধ্যে কোনো কয়েল নাই, ভাসবে না, এটা নিচে ভাসবে, কারণ আমরা যা শুধু এটা আপনাদের দেখানোর জন্য এটা বসাইলাম, এটার প্রয়োজন নাই।
হ্যাঁ, কয়েল নাই। হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন একটা আলুর ব্যবসা আছে, চিপস, পাতলা চিপস।
চিপস, পাতলা পাতলা চিপস।
আমরা এই যে আলুগুলা খাই না, এই যে আলুগুলা, এই দেখেন এটা আমরা নগদ
হ্যাঁ, একদম ফ্রেশ আলুর চিপস, ফ্রেশ।
ভাই এই একটা আলুরে 50 টাকা বেচবেন যে কোনো জায়গায়। দেখেন আমরা যা শুধু এটা দিলাম আর কি করে নিলাম। হ্যাঁ দেখছেন
হুম,
আপা।
বাহ, মানে শাকিল ভাইয়ের কাছে আসবেন, আইডিয়ার অভাব নাই।
ভাই আমরা দেখেন এই অর্ধেক আলু দিয়ে এক প্লেট আলু চিপস বিক্রি করতে পারবো আমরা। আসলে এই যে দেখেন আলুটা কি সুন্দর করে হইতাছে, দেখেন কালারটা দেখবেন কি সুন্দর করে আলুটারে করলাম এটা দেখেন।
পাতলা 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 পাতলা।
তো এই মেশিনটা হলো অরিজিনাল একদম ইন্ডিয়ান।
হুম,
একটা মেশিন দাম হলো 750 টাকা, সিঙ্গেল এক পিসের দাম।
আচ্ছা, যেটা পাতলা চিপস হবে।
এই যে চিপস হবে একটা, আরেকটা ডিজাইন দেখাই, এটা তো দেখালাম একটা, এই যে এই পাশে একটা ডিজাইন আছে না, আপনার কাঁচামরিচ পেঁয়াজ টেয়াজ কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাঁকা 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 বাঁকা,
এটা আপনার একটা এরকম ডিজাইন করবেন, ঘুরাই দিবেন, হাত ডানে একবার বামে একবার, ডানে একবার বামে একবার, ডানে একবার বামে একবার।
নাইসার ডাইসার, এটাও তো চিপস বানানো।
ভাই এটাও একটা চিপস, এই দেখেন না, এই দেখেন চিপস, কি চিপস হইলো এটা, জালি জালি চিপস।
হুম, আচ্ছা, দিয়ে দিই আমরা।
যদি এখন আপনারা এটার মধ্যে এটাও দিয়ে দেন, এটাও একটা ডিজাইন,
আচ্ছা,
ঠিক আছে।
হ্যাঁ,
তো এখানে দেখেন আমরা কত রকম চিপস করে নিলাম, দেখেন চিপসটা কি করা বাজা হয়ে গেল দেখেন।
এবং আপনি একটু একটু বুদ্ধি খাটায় ইউনিক কিছু করলেই কিন্তু।
ভাই এই একটা আলু 50 টাকা অনায়াসে যে কেউ আপনাকে দিবে দেখলে, এরকম একটা লেসে চিপস ডিজাইন দেখলে, হ্যাঁ যে কেউ দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হয়তো আমরা দুইবারে দিচ্ছি, এটা দেখেন হয়ে গেছে, হ্যাঁ কারণ এটা পাতলা করে কাটার পর দেওয়ার সাথে সাথে হয়ে গেছে, এটা পুড়ে যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই তেলটা ছাইকে নিলাম, দেখেন করকরা মসমসা হয়ে গেল এটা। তো দেখেন আমরা যদি এই একটা মেশিনের মধ্যে এইরকম একটা গরম কড়াই তেলের মাঝখানে কত রকম বিজনেস করতে পারবে, গেল এটা।
হ্যাঁ,
আরেকটা জিনিস দেখায় দেখেন, এখানে একটা মেশিন 750 টাকা দাম এটার, হ্যাঁ।
আচ্ছা, যেটা চিপস কাটার।
আচ্ছা তারপরে দেখেন, হ্যাঁ চিপস কাটার মেশিন।
হুম
এখানে দেখেন আমরা এটা এই একটা গরম তেলে, আমরা এটা তো আসলে ইলেকট্রিক দিয়ে বুঝাচ্ছি আপনাদেরকে, আমরা গ্যাসেরটা দিয়ে কাজ করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা যদি এই ফিঙ্গার চিপস দেই,
তারপরে দেখেন এই দেখেন চিপস দিয়ে দেন কয়েকটা, এই হয়ে গেছে, দেন আর দুই একটা দিয়ে দেন,
এগুলা রেখেও আপনি ভাজতে পারবেন, ঠিক আছে। মানে কত ধরনের ব্যবসা যে আছে,
দেখেন চিপস ভাজা হয়ে গেলে গরম তেলের মধ্যে আলু চপ, পেঁয়াজু, বেগুনি এক করার মধ্যে আপনি একাধিক ব্যবসা করতে পারবেন।
সব করতে পারবেন।
আপনার সিঙ্গারা, সমোচা যা করতে চান, যত তেলে ভাজার কাজ আছে সব করতে পারবেন আপনার, ঠিক আছে।
হ্যাঁ, সসেস, নাগেট, সব। হ্যাঁ
দেখেন এই একটা আমাদের গেলে হয়ে গেল আপনার চিপস।
হ্যাঁ
আচ্ছা দেখেন আপা, এটা দেওয়ার পর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। আচ্ছা এটা একটু বন্ধ করে দেই, তারপরে এখানে মেডিসিন আইটেমগুলো দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ আমাদের এটা হয়ে গেছে যখন, এখানে দেখেন আমরা চিপসের ব্যবসা করলাম, আলুর ব্যবসা, যত রকম ব্যবসা আছে, এই সিঙ্গারা, সমোচা সব ধরনের বাঁচতে পারবো এখানে।
দেখান। আচ্ছা,
এখানে দেখেন আমরা এখানে প্যাকেজটা যে রাখছি, যে সেটটা কিনলে আপনার, আবার যদি কারো যদি মনে করে যে এরকম ফ্রাই নেট লাগবে, এটাও কিনতে পারবেন।
হ্যাঁ, এখন আবার একটু প্যাকেজে আসি। আলাদা এক্সট্রা নেট লাগবে। হ্যাঁ,
এটা দাম হলো আপনার 850 টাকা, এটা দাম হলো 1300 টাকা, এটা বড় সাইজের সিঙ্গেল দাম, সিঙ্গেল।
এগুলা কিন্তু লুজ জিনিস, আমরা লুজ বলছি, বাট এখন আমরা প্যাকেজে আসব।
হ্যাঁ আমরা যে প্যাকেজটা দিচ্ছি, যেটা কিনলে আপনার আলাদা আর কিচ্ছু লাগবে না, এই প্যাকেজটা পুরা A to Z থাকবে।
তাতে কি থাকবে?
এখানে কি দিব, একটা গ্যাসের কড়াই দিব, এটা হলো লম্বা আছে 19 ইঞ্চি, পাশে আছে 12 ইঞ্চি।
সর্বপ্রথম একটা কত বাই কত? আচ্ছা, এটার দাম?
একটা সিঙ্গেল চুলা আছে না, গ্যাসের চুলা, গ্যাসের চুলা তার শুধু বসাবেন, 2 লিটার তেল দিবেন, যত রকম ভাজাভাজির কাজ আছে সব করবেন।
হ্যাঁ, ভাজাভাজি করবেন।
স্টিলের খুব দ্রুত গরম হয়, ফুড গ্রেড, ফুটা ফাটা হয় না, 20 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটা
একটা কড়াই পাবো দেখেন, একটা কড়াই ডাকনা সহ দিব আমরা। এটা একটা ডাকনা আছে, ডাকনা সহ সিঙ্গেল নিলে 2500 টাকা দাম।
আচ্ছা, ঢাকনা সহ, ঠিক আছে।
আমরা কিন্তু সিঙ্গেল এক পিসের দাম বইলে দিতেছি, আপনার হিসাবটা করে দেখেন।
হ্যাঁ,
আমি এখন দাম বলতেছি, সেটটা কিনলে কত লাভ হয় আমরা তাও বলে দিব।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকনা সহ 2500,
2500 টাকা। এই 1 কেজি কাঠি হলে 500 টাকা।
500 টাকা।
1 কেজি কাঠি হলে 500 টাকা আপা।
এই একটা মেশিন, দুইটা ব্লেড সহ।
এই একটা দুইটা মেশিন, ওই জন্য চায়নাটার এক নাম্বারটা 20 বছর গ্যারান্টি এসএস এর, এক নাম্বারটা দুইটা ব্লেড থাকবে।
হ্যাঁ, 2200 টাকা।
এই একটা মেশিন দাম হলো 2200 টাকা, তাহলে এখানে প্লাস হলো 2200। এই যে দেখেন ফ্রেঞ্চ প্যাকেট 1100 টাকা, দুইটা 250, 1100 টাকা।
তারপরে ফ্রেঞ্চ ফ্রাই।
এই একটা মেশিন থাকবে 1100 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা কর্নফ্লাওয়ার, এই কর্নফ্লাওয়ার কাজটা হলো কি, মসমসাটা, যেমন এই যে আমি ভাজলাম, বেশি কড়া করে না ভাজলে দেখা যায় কিছুক্ষণ পরে এটা ড্যাম হয়ে যায় বা নরম হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই কর্নফ্লাওয়ারটা দিলে কি এটা শক্ত থাকবে, মসমসা থাকবে।
কর্নফ্লাওয়ারটা কখন দিব?
আমি বলে দিব সব, আমি পরে বলতেছি নিয়মটা।
আচ্ছা ঠিক আছে।
তো এই একটা কর্নফ্লাওয়ার পাবেন 400 গ্রাম পরিমাণ, এটা এক নাম্বারটা। কর্নফ্লাওয়ার কিন্তু কেজি দরে বিক্রি করি, কেজি দরের দাম আরো কম, তো এটা ভালো থাকবে, ভালোটা দিচ্ছি, ঠিক আছে।
ফস্টার ক্লাস সবচেয়ে ভালো ব্র্যান্ড,
এটা একটা কর্নফ্লাওয়ার গায়ে আছে 230 টাকা, এটা হলো 230 টাকা দাম। এই একটা তোলার জন্য চিমটা বড় সাইজের 180 টাকা, এক নাম্বার বড়টা, ছোটো আছে কম দাম, বড়টা দিলে হাতে ছেঁকা লাগবে না, 180 টাকা আপা।
180। ঠিক আছে।
তারপরে একটা ফুটা কদনের শিক 150 টাকা, এই স্টিলের এটা লোহার না কিন্তু এসএস এর।
হ্যাঁ, 150 টাকা। আচ্ছা, এসএস এর
তারপর আপা এই সস, মেয়োনেজ আর সস দেওয়ার জন্য মেয়োনেজ বানাবেন কিভাবে এটা আমরা বলে দিব, নিয়ম জানিয়ে নিতে পারবেন, এটা আমাদের কাছে ফোন দিয়ে জানিয়ে নিতে পারবেন।
দুইটা। আচ্ছা,
দুইটা, এটার দাম হলো আমাদের কাছে অরিজিনাল চায়নাগুলো, এটা বড় সাইজের গুলো, এটা দাম হলো আপনার 80 টাকা করে, 160 টাকা দুইটা, ঠিক আছে।
160। আচ্ছা,
এটা গেল এটা। তারপরে এলো একটা চিপস করা 750 টাকা, হ্যাঁ।
চিপস কাটার। আচ্ছা, হ্যাঁ,
তারপরে হলো আপনার যে কালার, যেটা হলো ফুড কালার, এটা আমি বলে দিব নিয়মটা।
ওই যে হালকা একটু,
এটা একটা কালার দাম হলো আপনার ফুড খাবার কালার, যেটা খাবারের কালার, এটা 100 গ্রামের উপরে আছে, এটা হলো 250 টাকা।
এটা কিন্তু ফুড কালার। আচ্ছা,
এটা অল্প একটু 5-7 ফুটা দিলেই হয়। এটা একটা থাকবে, এটা তো এই একটা ডাকনা থাকবে, হ্যাঁ।
আর ওই যে একটা জালি, এটা তো ইসের সাথে থাকবে
আর এটা হলো আপনার যে ছোটোখাটো কিছু উঠানোর জন্য একটা স্টিলের দিছিল মোটা আছে, সেটা জালি থাকবে, যেটা দাম হলো 180 টাকা, ঠিক আছে।
একটা জালি। আচ্ছা,
তাহলে আপা এখানে হলো কয় পিস দেখেন, দাম হলো 8200 টাকা হলো সিঙ্গেল সিঙ্গেল কিনলে, হ্যাঁ।
এইগুলো আসে এই টোটাল বক্সে যা জিনিস,
আর পুরা প্যাকেজটা হলো আপনার চ্যানেলের জন্য 7000, পুরা সেটটা যারা নেবেন, হ্যাঁ 1200 টাকা, পুরা সেট কিনলে 1200 টাকা ডিসকাউন্ট পাবেন।
তার মানে 1200 টাকা ডিসকাউন্ট।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, বাংলাদেশে যেখানে বলবেন সেখানে পাঠাই দিব, বাংলাদেশে যেখানে বলবেন সেখানে পাঠাই দিব, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না।
হ্যাঁ, ওকে,
যার শুধু প্রথমে 500 টাকা দিবেন, আর বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন, মাল বুঝে রাইখা।
আচ্ছা,
আমি দেখাই দিই কি কি, আবার কুনেন। ডাকনা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, এই একটা কড়াই 13, এই 13 পিসের প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, 5টা, 8টা, হ্যাঁ, 11টা, 12টা, আর একটা 13টা।
কারণ 99% এই গ্যাসেরটাই কিনে, গ্যাস যে কোনো জায়গায় যায়, গাড়ি দিয়ে নিয়ে যাওয়া যায়, কারেন্ট গেলে কারেন্ট বিল আসে অনেক, সব জায়গায় লাইন পাওয়া যায় না।
হ্যাঁ, সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ,
এই ফুল প্যাকেজ মাত্র যারা নতুন, যারা কেউ বেকার না থাকে, সবাই যত ব্যবসা করে খাইতে পারে, তাদের জন্য মাত্র 7000, এবং এক টাকাও ডেলিভারি চার্জ দিতেও না।
নতুন মাত্র 7000।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসাতে পাতুলিয়া, 3 মাস মাত্র 500 টাকা আমাদেরকে দেখেন।
কয় মাস?
আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিই, দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার 154, আইডাল 133, একটা দুইটা তিনটা, যে কোনো নাম্বারে 500 টাকা বিকাশ করে নাম ঠিকানা দিবেন, পাঠাই দিব। দোকান আসতে তাহলে new market city complex Biswas builders, Dhaka new market কাঁচা বাজারের পিছনে নিচতলা দুইটা দোকানে, 54 নাম্বার একটা দোকান, আরেকটা দোকান আছে 133 শাকিল কুকারিজ।
133।
খেয়াল করবেন এই নাম্বারগুলো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন 1 মিনিট ভিডিও কল দিবেন। আরেকটা ঠিকানা আছে 382 নাম্বার দোকান, দেখেন এটা বিকাশ, এটা বিকাশ, নিচতলা মেনগুলিতে শাকিল কুকারিজ, পাইকারি দোকান, হোলসেল দাম।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। নিউ সুপার মার্কেটের নিচতলায়। জি, ওকে।
বলতে হবে আবার Mrs Homemaker BD দেখছি, চ্যানেল দেখে আসছি, তাদের জন্য 7000 টাকা মাত্র।
আচ্ছা, ৭,০০০ টাকার এই প্যাকেজের পাশাপাশি কারো যদি কেক বেকিং বা অন্য কোনো কাজের জন্য বেকিং এর কোনো কিছু লাগে, A to Z baking এর জিনিস পাইকারি পাবেন এই দোকানে।
আচ্ছা ভাই, আমাদের কাছে ইলেকট্রিক যেটা দেখাইলাম, এখানে বাইরে দেখাইলাম যেটা, এটা দেখেন ইলেকট্রিকটা আমাদের এখানে তিনটা সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আছে দেখেন একটা সিলভার কাস্ট কোম্পানি, এটা এলে আনা ব্যবসা করার জন্য 3 লিটার ক্যাপাসিটি সিলভার কাস্ট, 5 বছরের এই কয়েলটার গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
4000 টাকা দাম শুধু এই মেশিনটা আলাদা।
আচ্ছা, ইলেকট্রিক ডিপ ফ্রায়ার।
ইলেকট্রিক মেশিন 2 লিটার তেল দিয়া, 1.5 লিটার 2 লিটার তেল দিয়ে কাজ শুরু করে সর্বোচ্চ 3 লিটার দিলেই হবে, আর বেশি না।
আচ্ছা,
আমি কিন্তু কাজ করতেছি 1.5 লিটার তেল দিয়া, আপনি চাইলে 2 লিটার সর্বোচ্চ দিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম মাত্র ৪,০০০।
দাম থাকবে মাত্র 4000, 5 বছরের কয়েল গ্যারান্টি।
আচ্ছা, সোকানি ৫ লিটার, সোকানি।
এটা একটা গেল। এটা আছে একটা 5 লিটারে দেখেন, এটা জালি থাকবে 3টা, আর এগুলোর সাথে জালি থাকবে একটা, ডাকনা থাকবে একটা।
আচ্ছা, একটা।
হ্যাঁ, এটার সাথে এরকম সেট আপটা থাকবে, এটা এই মেশিনটা থাকবে, যেরকম বক্সে যা দেওয়া আছে তাই থাকবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা দেখেন একটা আছে আমাদের কাছে 3টা জালি থাকে এটার সাথে, এটার সাথে হলো 3টা জালি, এখানে ছোট ছোট 2টা জালি আছে, একটা বড় জালি আছে।
তাই থাকবে, ঠিক আছে। আচ্ছা, একটা বড় জালি, দুইটা ছোট জালি,
এটা হলো 5 লিটার, এগুলো 2000 ওয়াট 2200 ওয়াট।
আর ঢাকনা থাকবে।
এই সেমটা থাকবো আপনার 7000 টাকা, মাত্র 7000, 3 জালি 5 লিটার।
আচ্ছা, এটা কি ঢাকনা হয়?
হ্যাঁ, ডাক্তার প্রত্যেকটারই হয়।
ঠিক আছে।
আরেকটা আছে, এটা তো হফম্যান্স, এটা হলো 6 লিটার, একটু কাছে আনেন আপা।
হফম্যানস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 6 লিটার ক্যাপাসিটি, তেল ধরবে সর্বোচ্চ।
আচ্ছা।
এটার দাম হলো 6500 টাকা। এটারও 5 বছর, এটারও 5 বছর, ওটারও 5 বছর গ্যারান্টি। এটার মাত্র শুধু 3টা জালি, আর বাকিগুলো একটা করে জালি থাকবে। এগুলো যারা ব্যবসা করে চিকেন ফ্রাইটে সব, যারা দোকানদারি তার জন্য, তারা গ্যাস ব্যবহার করতে পারে না আগুনের দুর্ঘটনার জন্য, তার জন্য লুজ তেলে ওই যে আমাদের কাছে ছিল আপনার 1350 টাকা আর 850 টাকা আমাদের কাছে প্রাইস।
আর যদি এই নেটগুলো লুজ লাগে পরে সেগুলোও কিনতে পারবেন। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। দেখা হবে নতুন বিজনেস আইডিয়া বা নতুন প্রোডাক্টের দামের ব্যাপারে আইডিয়া নিয়ে শাকিল কোকারিজ থেকে। আসসালামু আলাইকুম।